ইলিয়াস আলীকে যখন পাওয়া যায় নাই, আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে দায়ী করতে পারি নাই। আমরা দেখেছি যে শেখ হাসিনা যে তাকে গুম করেছে, সেই আবার তার পরিবারকে সান্ত্বনা দিয়েছে। প্রত্যক্ষদর্শী হিসেবে তার স্ত্রী আমাদের জানান, অপহরণকারী ব্যক্তিরা 3-4 জন কেউ কোনো প্রকার পরিচয়পত্র প্রদর্শন না করে জোর করে ঘরে ঢুকে এবং তাদের বাকি সঙ্গীরা বাইরে অবস্থান করছিল। তারা একটি কালো রঙের মাইক্রোবাস নিয়ে এসেছিল। তাদের কারো গায়ে ইউনিফর্ম ছিল না, সকলেই সাধারণ পোশাকে ছিল। ওয়াসিমকে তুলে নিয়ে যাওয়ার সময় তাদেরকে প্রশ্ন করা হলে অপহরণকারীরা ওয়াসিমকে জানায় কাল সকালে শ্যামপুর থানা থেকে ওয়াসিমকে নিয়ে যেতে। পরবর্তী সকাল থেকে শ্যামপুর থানা, কদমতলী থানা ও কেরানীগঞ্জ থানায় খোঁজ খবর নেওয়া হয়, কিন্তু ওয়াসিমের কোনো ধরনের কোনো তথ্য পাওয়া যায় না। এমনকি ডিবি কার্যালয়ে গিয়েও তার কোনো সন্ধান মেলেনি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকেও আশানুরূপ কোনো সহযোগিতা পাওয়া যাচ্ছে না। ফলে ওয়াসিম আহমেদ মুহসানের বর্তমান অবস্থান ও নিরাপত্তা নিয়ে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। ওয়াসিম আহমেদ মুহসান জাতীয় নাগরিক পার্টি এনসিপি একজন সচেতন সংগঠক ও মাঠ পর্যায়ের সক্রিয় কর্মী। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে তিনি ধারাবাহিকভাবে গণতন্ত্র, নাগরিক অধিকার ও রাজনৈতিক সচেতনতা বৃদ্ধির আন্দোলনে যুক্ত ছিলেন। তার রাজনৈতিক যাত্রা শুরু হয় গণ অভ্যুত্থান থেকে গড়ে ওঠা আন্দোলনের মধ্য দিয়ে। গণতন্ত্র, ন্যায় বিচার ও মানুষের অধিকার প্রতিষ্ঠার দাবিতে তিনি শুরু থেকেই মাঠ পর্যায়ে সক্রিয় ছিলেন। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এনসিপির কদমতলী থানার সাংগঠনিক কার্যক্রমে নিয়মিতভাবে যুক্ত থেকে তিনি স্থানীয় পর্যায়ে একজন দৃশ্যমান ও দায়িত্বশীল কর্মীতে পরিণত হন। এই সক্রিয় ও প্রকাশ্য রাজনৈতিক ভূমিকার কারণেই আমরা তার হঠাৎ নিখোঁজ হওয়াকে অত্যন্ত উদ্বেগজনক ও গুরুত্বপূর্ণ পরিস্থিতি বলে বিবেচনা করছি। তিনি বিভিন্ন রাজনৈতিক সভা, কর্মসূচি ও সাংগঠনিক কার্যক্রমে সক্রিয় ভূমিকা পালন করেন। তৃণমূল পর্যায়ে দলের সংগঠন শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। পারিবারিক দ্বন্দ্বের কারণে কেউ কাউকে অপহরণ করে নিয়ে থাকে, এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব যে খুঁজে বের করা, তাকে অপহরণটা কে করলো, গুমটা কে করলো। আপনারা প্লিজ এটাতে ফোকাস করেন, কারণ আমরা বিগত এক মাস ধরে জুলাইয়ের যোদ্ধা যারা, তাদের উপর যে ধরনের গ্রেফতার, ট্রায়াল, যে ধরনের ঘটনা আপনারা সুরভির ঘটনা দেখেছেন, যেগুলো দেখতে পাচ্ছি, এবং এই যে গুমের ঘটনা, এটা খুবই সিরিয়াস একটা ইন্ডিকেশন আমাদের সবার জন্য। এটা আমরা জুলাইয়ের পক্ষে সত্যি যারা আছি, আমাদের সবার জন্য এটা সিরিয়াস একটা ইন্ডিকেশন। তাই আপনাদের অনুরোধ করবো যে আপনারা, আমরা যে ন্যারেটিভটা হাসিনার সময় তৈরি করতে পারি নাই, যে ইলিয়াস আলীকে যখন পাওয়া যায় নাই, আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে দায়ী করতে পারি নাই। আমরা দেখেছি যে শেখ হাসিনা যে তাকে গুম করেছে, সেই আবার তার পরিবারকে সান্ত্বনা দিয়েছে। এরকম একটা বাংলাদেশ আমরা ছিলাম। তাই আমরা নতুন করে বাংলাদেশ এই সূচনাটা দেখতে চাই না। আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সীমাবদ্ধতা এবং তারা যে এই জিনিস উদ্ধার করতে পারছে না, সেই জায়গাটাতে আপনাদেরকে ফোকাস করার জন্য এবং আমরাও যেন ফোকাস করি, এটা সকলের কাছে অনুরোধ থাকে।